নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গত দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা বহু I mean আভ্যন্তরীণ না, মানে বহির্বিশ্বের যেই গোয়েন্দা সংস্থা আছে mossad, তারা পিকনিক করতেছে ইরানে। তো সেই কিভাবে mossad ইরানে পিকনিক করতেছে সেটা নিয়ে আজকের এই আলোচনা। তার আগে আপনারা Bangladesh এর নিউজগুলি দেখলে মনে করবেন যে ইরান মানে দুমদারাক্কা ইসরায়েলকে মারতাছে। ঘটনা কি তাই? পাগলের সুখ মনে মনে বলে একটা কথা। তারা বাস্তবে জিততে না পারলেও জেতার খোয়াব দেখে, এবং এই তারা ইরান যে কত কি পরিমাণে জিততেছে এইটার একটা উদাহরণ আপনাদেরকে দেই। সেই উদাহরণটা হলো ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই প্রথম গর্ত থেকে বেরিয়ে বলেছে যে ইসরায়েল যদি থামে তাহলে আমরাও থামব, এই একটা বার্তা দিয়েছে। এবং একই সাথে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বার্তা দিয়েছে যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা চুক্তি হবার সম্ভাবনা আছে, তারা এবং একটা চুক্তি হবে।
Um, but if I do bring it up, she's gonna be like,
তাহলে বুঝতেই পারছেন কারা জিততেছে আর কারা হারতাছে।
Of
যেখানে এই প্রথমবারের মতো ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলল যে তারা থামলে আমরাও থামব, তা এটা কিন্তু খুবই ইঙ্গিতবহ একটা বিষয়।
or like
তো কি করেছে ইরানে ইসরায়েল? দুইশো বিমান প্রথম প্রথমবারই প্রথম ধাক্কায় দুইশো বিমান এসে ইরানে হামলা করেছে। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই দুর্বল ছিল যে তাদেরকে ঠেকানোর কোনো ব্যবস্থা ছিল না, এতটাই দুর্বল। ইয়েস, আপনি যখন যুদ্ধ করবেন মার খাবেন, মার দিবেন, তো সেই মারের প্রপোর্শনটা, কাদের লস কাদের লাভ, সেই জিনিসটা কিন্তু বোঝার বিষয় আছে। ইরান লস নিচ্ছে, I mean Iraq Israel loss নিচ্ছে, কিন্তু লসের পরিমাণটা ইরানের তুলনায় কতটুকু সেটা দেখতে হবে। তো এই মুহূর্তে আমি যেই আলোচনাটা করতেছি যে mossad কিভাবে ইরানে পিকনিক করতেছে, পুরা জিনিসগুলাই কিন্তু এই ইরানের ভিতরে বহুদিন ধরেই ইসরায়েলের mossad ঢুকে রয়েছিল। ঢুকে একদম মানে যেই যেই জায়গায় মানে মাজা যেটাকে বলে আর কি, মাজাগুলি ভেঙে দিয়েছে ভিতর থেকে। তো আসুন, বা এইটা নিয়ে Bangladesh এর একটা পত্রিকা বেসিক্যালি ওয়াশিংটন পোস্টের একটি সংবাদকে ছাপিয়েছে আর কি, সেটা অনুবাদ করে ছাপিয়েছে। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে যে ইসরায়েলের যুদ্ধবিমান শুক্রবার যখন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনার দিকে উড়ে যাচ্ছিল, তখন ইরানের অভ্যন্তরে লুকিয়ে থাকা mossad এর ছদ্মবেশী সশস্ত্র গোয়েন্দা দল এক ঝাঁক সশস্ত্র ড্রোন এবং সাধারণ যানবাহনের মধ্যে লুকিয়ে রাখা বিস্ফোরক খোলস ছেড়ে বেরিয়ে আসে। এসব অস্ত্র ইরানের ঘুমন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনার দিকে অগ্রসর হতে থাকে। ইরানে সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী এবং অভিজাত বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের বা আইআরজিসি নেতারা যখন ছিলেন হামলার লক্ষ্যবস্তু, তাদের অনেকেই তখনও নিজের বিছানায়, নিজের বাড়িতে। এই অভিযানের বিষয়ে একজন যিনি নিরাপত্তা কর্মকর্তা ইসরায়েলের, তিনি বলেছেন যে ভোর হওয়ার আগেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী khamenie র ঘনিষ্ঠ বলয়ের বিভিন্ন সদস্য ও পারমাণবিক কর্মসূচির গুরুত্বপূর্ণ ব্যক্তিরা নিহত হন। তাদের অনেকেই বিস্ফোরকবর্তী ড্রোন কিংবা অন্যান্য যন্ত্রের আঘাতে নিহত হন। এসব বিস্ফোরক তেহরানের কেন্দ্রস্থলে আবাসিক ভবন ও অন্যান্য স্থাপনার পাশে বিস্ফোরণ ঘটিয়ে গর্ত সৃষ্টি করেছে। এই অভিযানের জন্য একটি গোপন গোয়েন্দা দলকে সক্রিয় করা হয়। এই অভিযানের নাম দেওয়া হয়েছে রাইজিং লায়ন। পাশাপাশি সক্রিয় করা হয় ইরানের ভেতরে মজুত করে রাখা অস্ত্রের গুদাম এবং অন্যান্য সক্ষমতা। এসব গোয়েন্দা ও অস্ত্রশস্ত্র সপ্তাহ কিংবা মাসের পর মাস ইরানের ভেতরেই নিষ্ক্রিয় অবস্থায় ছিল। এক জ্যেষ্ঠ ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা বলেন, এই পরিকল্পিত আক্রমণ ছিল প্রথম ধাপের একটি অংশ। ইসলামিক রেভলিউশনারি গার্ড এবং ইরানি শাসন ব্যবস্থার নীতি নির্ধারকদের হত্যার উদ্দেশ্যে এই হামলার পরিকল্পনা করা হয়। তিনি আরও বলেন, তারা কোন কোন জায়গায় ছিলেন তাও আমরা জানতাম। ইরানে এই হামলার সাফল্য তুলে ধরার স্বার্থে ইসরায়েলি কর্মকর্তারা এবং আরও কয়েকজন ব্যক্তি ওয়াশিংটন পোস্টের সঙ্গে কথা বলেছেন। অভিযানের গোপনীয়তার কারণে তারা নাম প্রকাশ না করার শর্ত দিয়েছেন। গতকাল ভোররাতে গোপনে নির্দিষ্ট লক্ষ্যবস্তুগুলোর ওপর হামলা চালানো হয়। পরে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে হামলার ব্যাপ্তি বাড়ানো হয়। পরে তাই ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও বিমান হামলায় রূপ নেয়।
অর্থাৎ গোপন হত্যাকাণ্ড দিয়ে শুরু হলেও পরে খোলামেলাভাবে সামরিক অভিযান শুরু করা হয়। গোপন অভিযানের প্রথম ধাপে নিহত ব্যক্তিদের মধ্যে ছিলেন ইরানের সামরিক বাহিনীর প্রধান major general Mohammad Bagheri, revolutionary guard কোরের প্রধান মেজর জেনারেল হুসেইন সালামি এবং তেহরানে অবস্থিত ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ও পদার্থবিজ্ঞানী মোহাম্মদ মেহদি তেহরানচি। আরেক জ্যেষ্ঠ ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা জানান, এই আক্রমণগুলি ছিল বহুস্তর বিশিষ্ট একটি অভিযানের অংশ। এর নেতৃত্ব ছিল ইসরায়েলের বৈদেশিক গোয়েন্দা সংস্থা mossad. সাম্প্রতিক মাসগুলিতে এই অভিযান গতি পেলেও দীর্ঘ সময় ধরে এর ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছিল। অভিযান সফল করতে সাহসী ও সুপরিকল্পিতভাবে পরিকল্পনার পাশাপাশি বিভ্রান্তিমূলক কর্মকৌশলও ব্যবহার করা হয়েছে। এই কর্মকর্তা আরও বলেন, এমনকি যুক্তরাষ্ট্র যখন ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনা আবার শুরু করে, তখন এই অভিযান বাস্তবায়ন পরিকল্পনার চূড়ান্ত ধাপের প্রস্তুতি চলছিল। এই ধাপে mossad এর গোয়েন্দাদের বিপুল পরিমাণে বিশেষ অস্ত্র গোপনে ইরানে পাচার করার এবং দেশজুড়ে সেগুলি ছড়িয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল, যাতে নির্ধারিত সময়ে নির্ধারিত নিশানা লক্ষ্য করে সেগুলি ব্যবহার করা যায়। এসব অস্ত্র mossad কিভাবে ইরানে পাচার করেছিল সে সম্পর্কে ইসরায়েলি কর্মকর্তারা কোনো স্পষ্ট ধারণা দেননি। ইসরায়েলি এই হামলার কৌশলগত প্রভাব নির্ণয় করতে আরও কিছুদিন বা কয়েক সপ্তাহ লাগবে বলে জানিয়েছে পশ্চিমা নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলেন, এই হামলা ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির প্রয়াসে বড় ধরনের ধাক্কা দিলেও তা স্থায়ী হবে কিনা এখনই বলা যাচ্ছে না। ইরান অবশ্য বরাবরই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত। একসঙ্গে এতগুলো নেতৃস্থানীয় ব্যক্তিকে একযোগে হত্যার ঘটনাটি প্রমাণ করল যে ইরান নিজেদের সেনাপ্রধান, বিজ্ঞানী ও সেনা কর্মকর্তাদের এমন শত্রুর হাত থেকে রক্ষা করতে চরমভাবে ব্যর্থ হয়েছে, যারা কিনা এসব ব্যক্তিকে বহু বছর ধরেই হত্যার পরিকল্পনা করছিল। ইসরায়েলি কর্মকর্তারা হুমকি দিয়ে বলেছেন, ইরানের শীর্ষ নেতাদের নির্মূল করার এই অভিযান অব্যাহত থাকবে। প্রথমে কথা বলা ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা জানান, ইরানের দ্বিতীয় স্তরের যেসব কমান্ডার ও শাসন ব্যবস্থার কর্মকর্তাদের ইসরায়েল হত্যা করতে পারে বলে মনে করা হচ্ছে, তাদের হুমকি দিয়ে বার্তা পাঠিয়েছে mossad. কেউ দরজার নিচ দিয়ে চিঠি পেয়েছেন, আবার কেউ ফোন কল পেয়েছেন, কিংবা কারোর স্ত্রীকে ফোন করে হুমকি দেওয়া হয়েছে। এই বার্তাগুলোর লক্ষ্য ছিল পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া যে mossad জানে ওই কর্মকর্তারা কে কোথায় আছেন এবং তারা mossad এর নাগালেই আছেন। mossad এর এই হুমকিকে খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে নিহত ইরানি নেতাদের উদ্দেশ্যে লেখেন, তারা সবাই এখন মৃত। এরপর তিনি ইরানকে সতর্ক করেন, যদি তারা পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা বন্ধ না করেন তবে আরও ভয়াবহ হামলা আসবে।
এই অভিযানের প্রথম ধাপ ধাপকে নির্মূল অভিযান বলা হচ্ছে। এটি ছিল mossad এর বড় অভিযান রাইজিং লায়নের একটি অংশ। এই পুরো অভিযান বাস্তবায়ন করতে বহু বছর ধরে ইসরায়েলি সামরিক বাহিনীর সঙ্গে যৌথভাবে কাজ করছে mossad. তারা ইরানি নেতাদের অবস্থান ও তথ্য সংবলিত ফাইল তৈরি করেছে। এর মধ্যে তাদের বাসা, বাংকার, গোপন আশ্রয়স্থলের তথ্যও ছিল। দ্বিতীয় ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা বলেন, অতি সম্প্রতি ইহুদিবাদী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা mossad এর ইউনিটগুলো ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্য করার উদ্দেশ্যে খোলা জায়গায় নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম অস্ত্র স্থাপন করে। বিশেষ করে ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যাটারি কাছাকাছি এসব অস্ত্র বসানো হয়। এর উদ্দেশ্য ছিল হামলার কয়েক ঘন্টা আগে এই প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় করে ফেলা। mossad আরও আগে থেকেই ইরানের ভেতরে বিস্ফোরক ড্রোনের একটি ঘাঁটি গড়ে তোলে। এই কর্মকর্তা বলেন, হামলার আগে এসব ড্রোন সক্রিয় করা হয় এবং সেগুলো তেহরানের কাছাকাছি এসফাজাবাদে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রের দিকে পাঠানো হয়। ইসরায়েলি যুদ্ধবিমানের বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে এমন অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় করতে সাধারণ যানবাহনের ভিতরে বিস্ফোরক ও উন্নত প্রযুক্তি লুকিয়ে রেখেছিল mossad. দূর থেকে নিয়ন্ত্রণের মাধ্যমে এসব বিস্ফোরক দিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস কিংবা বিপর্যস্ত করা যায়। প্রথম ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা জানান, এই অভিযানের আরেকটি লক্ষ্য ছিল ক্ষেপণাস্ত্র পরিবহনকারী ট্রাক। তিনি বলেন, প্রতিটি ট্রাক ধ্বংস করা মানে চারটি ক্ষেপণাস্ত্রের কার্যকারিতা শেষ করে দেওয়া। তো দর্শক, কি বুঝলেন? মুভির স্ক্রিপ্ট মনে হচ্ছে, তাই না? একটা সাইফাই মুভির একটা স্ক্রিপ্ট স্ক্রিপ্ট মনে হচ্ছে যে এখানে mossad ইরানে মাসের পর মাস, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ ঢুকে ঢুকে ওই জায়গাগুলি রেকি করে সেইখানে বিস্ফোরক রেখে যে যখনই ইসরায়েল হামলা চালাবে তাতে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এর আগেই নাকাল করে দেওয়া যায়। তো এবং তারা সেটাই <laughs> করেছে, চিন্তা করে দেখেন। এবং বিবি নেতানিয়াহু হুমকি দিয়েছে যে এই আয়াতুল্লাহ khamenie, আলী khamenie ও কিন্তু এই তাদের আক্রমণের বাইরে নয় এবং এটা বলে দিয়েছে। এখন ধারণা করা হচ্ছে যে এটা একটা রেজিম চেঞ্জের জন্য এই ইসরায়েলি আক্রমণটা করেছে, যে ইরানের যেই মোল্লাতন্ত্র সেইখানে হয়তো নাও থাকতে পারে। এদিকে ইসরায়েল ঘোষণা দিয়ে দিচ্ছে পাকিস্তানকে যে নেক্সট টার্গেট টার্গেট পাকিস্তান, কারণ পাকিস্তান পাকিস্তানের বিমান ইরানের আকাশসীমা বরাবর, সীমান্ত বরাবর ঘোরাফেরা করতেছে এবং তারা যেখানে সৌদি আরব এবং আরব আমিরাত এটা নিয়ে কথা বলছে না, ইরানের পাশে দাঁড়াচ্ছে না, সেইখানে পাকিস্তান বলেছে যে তারা ইরানের পাশে আছে, ইরানকে তারা সমর্থন করতেছে। এখন কথা হলো, পাকিস্তানের এই ইসরায়েলে পাকিস্তান হানা দেওয়ার মতো সক্ষমতা কি আছে? নাই, তাদের সেই ডেলিভারি ভেহিকেলই নাই। তারা ভারতে আটক অ্যাটাক করতে পারে, কিন্তু ইসরায়েলে যাওয়ার মতো তাদের ব্যবস্থা নাই, এক কথা। তারপর আরেকটা জিনিস হলো যে mossad যা খেল দেখিয়ে দিল, এই যে আপনারা এই প্রতিবেদনে যা দেখলেন, তো পাকিস্তানের সুইচ অফ করে দিতে কিন্তু তাদের এক সেকেন্ডও ভাবতে হবে না। তারা কিন্তু ওইখানে ঢুকে, তাদের ঘরের ঢুকে ঘরের ভেতর ঢুকে যেটা ভারত পারে নাই, সেটা কিন্তু এই মানে ইসরায়েলের জন্য, mossad এর জন্য কিন্তু জলবাত। তারা অনায়াসে সেই যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো জায়গায় ঢুকে তাদের যা যা করার সেটা কিন্তু করে ওই নাট বল্টু খুলা দিতে পারে। আমাদের Bangladesh এর জঙ্গিরা পদ্মা সেতুর নাট বল্টু খুঁজতে খুলতে চাইছিল না, তো ওই জঙ্গিরা তো পরে পারে নাই, তাই না? তো ইয়েরা কিন্তু mossad কিন্তু নাট বল্টু খোলার জন্য ওস্তাদ। সো আপনি ভাববেন যে আপনার পরমাণু অস্ত্র বা এই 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 সেই অনেক কিছুই আছে, কিন্তু দেখা যাবে যে আদতে আপনার সবগুলি ফুটুস, কিছুই নাই। তো Bangladesh এর সাংবাদিকরা তো সাংবাদিকতা করে না, তারা ওই জিহাদি বয়ান প্রচার করে। সুতরাং Bangladesh এর পত্রপত্রিকা থেকে আপনি খুব একটা কিছু পাবেন না, হয়তো একটু একটু মানে স্মল ট্রুথ তারা বইলা, এই স্মল ট্রুথকে, একটা ছোট্ট সত্যকে কেন্দ্র করে একটা বিশাল মহিরুহ, মানে মিথ্যার মহিরুহ তৈরি করে। তো সেই ভাবে যে আরে ওইটা তো সত্য কথা বলছে, তাতে জনগণ তো এরকমই আর কি, ভেজাল খাইতে খাইতে ভেজাল সংবাদেও তারা খুবই অভ্যস্ত হয়ে পড়ছে। সুতরাং ওই যে স্মল ট্রুথ দিয়া যে মিথ্যার মহিরুহ তৈরি করতেছে Bangladesh এর মিডিয়া, সেই মিথ্যার মহিরুহকে বিশ্বাস করতে করতে তারা ভাবে ও আচ্ছা তাহলে তো ইরান জিতা যাইতেছে। জাস্ট ভাবতে থাকেন, ওয়াচ অ্যান্ড সি এবং ওয়েট, এবং দেখেন যে এই যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছে তারা থামলো, থামলে আমরা থামবো, তো এটার তো একটা বিষয় আছে, এটা একটা সিগন্যাল দেওয়া যে ভাই আর মারিস না, এইবার ক্ষান্ত দে। তো দর্শক এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।